ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত কি বেদাত নাকি এটা জায়েজ? এটা করলে কি সওয়াব হবে নাকি এটা সওয়াবের পরিবর্তে গুনাহ হবে? এত সম্পর্কিত প্রশ্ন আমাদের সমাজের ভিতরে সচরাচর প্রায় জায়গাতেই বর্তমানে দেখা যাচ্ছে যে ফরজ নামাজের পর সম্মিলিতভাবে যে মোনাজাত করা হয় এটা কি বেদাত কিনা। দেখুন, এটা জানার জন্য আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে বেদায়াতের সংজ্ঞা কি, বেদায়াত কাকে বলা হয় সেটা আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে। বেদায়াত হচ্ছে কুল্লু মুহদাসিম বিদআহ, হাদিসের পরিভাষায় বলা হচ্ছে কুল্লু মুহদাসিম বিদআহ, প্রত্যেক নব আবিষ্কৃত যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে বিদআত। মানে যে সমস্ত বিষয়গুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মধ্যে ছিল না, এরকম কোনো বিষয় নতুন করে আবিষ্কার করাকে বলা হয় বিদআত। হ্যাঁ, বিদআতের প্রকার আছে, কিছু বিদআত আছে যেগুলোর মাধ্যমে কোনো গুনাহ হয় না, আবার কিছু বিদআত আছে যেগুলো করলে গুনাহ হয়। যেমন বিদআত দুই প্রকার, বিদআতে হাসানা, বিদআতে সাইয়্যা। এখন হাসানা যেটা, সেটার জন্য কোনো সমস্যা নেই। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমরা যেমন গাড়িতে আরোহণ করছি, এরকম গাড়ি ছিল না। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বিমান ছিল না। তো এই যে এই বিষয়গুলো নতুন করে আবিষ্কার হয়েছে, এগুলো করার দ্বারা কোনো গুনাহ হবে না। তবে হ্যাঁ, শরীয়তের মধ্যে আমলের নিয়তে নতুন করে কোনো আমল বানিয়ে সৃষ্টি করে সেই আমলটাকে সওয়াবের নিয়তে করাকে বলা হয় আপনার বিদআতে সাইয়্যা, অর্থাৎ যে বিদআত করার দ্বারা আপনার আমার গুনাহ হবে। সম্মানিত দর্শক, তাহলে বিদআতের সংজ্ঞাটা আমি আরো একটু ক্লিয়ার করে বলছি যে বিদআত হচ্ছে শরীয়তের মধ্যে, ইসলামের মধ্যে সওয়াবের নিয়তে এমন কোন আমল করা যে আমলটা কোরআনের মধ্যেও নেই এবং হাদিসের মধ্যেও নেই। কোরআন এবং হাদিস বহির্ভূত নতুন আবিষ্কৃত প্রত্যেক ইবাদত হচ্ছে বিদআত। এখন আমাদেরকে দেখতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পর তিনি সম্মিলিতভাবে মোনাজাত করেছেন কিনা। আমরা যদি এটাকে গভীরভাবে কোরআন হাদিস আমরা ঘাঁটি এবং বড় বড় স্কলারদের থেকে যেটা জানতে পারি সেটা হচ্ছে যে এই পাঁচ ওয়াক্ত নামাজ শেষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সম্মিলিতভাবে মোনাজাত করেননি। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমলটা হাদিসের মধ্যে পাওয়া যায় না যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ শেষে তিনি সম্মিলিত মোনাজাত করেছেন, সে হিসেবে এই বিষয়টাকে বেদাত হওয়ার কথা প্রমাণিত হয়। তবে হ্যাঁ, এটা বেদাত হবে না যদি এটাকে জরুরি মনে না করা হয়। আমাদের বর্তমান সমাজের মধ্যে এমন অবস্থা হয়ে গিয়েছে যে পাঁচ ওয়াক্ত নামাজ শেষে যদি মোনাজাত না করা হয় তাহলে ধারণা করা হয় যে তার নামাজ পরিপূর্ণ হয়নি। এটা বিশেষ করে যারা আলেম নন তাদের মধ্যে বিষয়টা বেশি প্রভাবিত হয়, যে তারা ধারণা করেন যে আমার ফরজ নামাজ শেষ হলো, এখন আমি যদি মোনাজাত না করি তাহলে আমার নামাজ পরিপূর্ণ হবে না, এমনটি ধারণা করা হয়। অর্থাৎ এই মোনাজাতটাকে কেমন যেন নামাজের অংশ মনে করে নেওয়া হয়। দেখুন, মোনাজাত কিন্তু নামাজের অংশ নয়। এখন কোনো সমাজে বা কোনো এলাকায় যদি এই মোনাজাতটাকে ফরজ নামাজের পর বাধ্য করে নেওয়া হয়, বাধ্য করে যদি নেওয়া হয় তাহলে এটা অবশ্যই বেদাতের কাতারে পতিত হবে। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব সময় তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করো, তাসবিহ পড়ো, আল্লাহ তাআলার গুণগান গাও। তো সর্বাবস্থায় আল্লাহর গুণগান গাওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করা, এটা সব সময় প্রার্থনা করা যায়, বিশেষ কিছু জায়গা ছাড়া। বিশেষ কিছু জায়গা যেমন আপনার হচ্ছে ইস্তেঞ্জায় যাওয়ার সময়, এরকম ভাবে আরো বেশ কিছু জায়গা আছে, সহবাসের সময়, এরকম কিছু কিছু ক্ষেত্র আছে যে সমস্ত ক্ষেত্রে কি কোনো দোয়া করা যায় না। তাছাড়া সকল সময় দোয়া করা যায়। তাছাড়া তো প্রত্যেক ফরজ নামাজ শেষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ শেষে, ফরজ নামাজ শেষে আল্লাহ তাআলা বেশি পরিমাণে দোয়া কবুল করে থাকেন। সে হিসাবে ফরজ নামাজ শেষে দোয়া করা যায়, তবে সেটা সম্মিলিতভাবে সকলকে নিয়ে মোনাজাত করতেই হবে, না করলে নামাজ স্বয়ং সম্পন্ন হবে না, এমনটি যদি ধারণা করা হয় তাহলে অবশ্যই অবশ্যই সেটা বেদাতের কাতার কাতারে পতিত হবে। সম্মানিত দর্শক, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন এবং সমাজের মধ্যে যেসব বিষয় নিয়ে গন্ডগোল তৈরি হয়, একটা পর্যায়ে মসজিদ ভেঙে আরেকটা মসজিদ নির্মাণ হয়ে যায়, এরকম কলহ বিবাদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। ইসলামের সঠিক জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজের মধ্যে প্রচার করে দিন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।